Hi friends, welcome back to my another video. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এখন স্নান টান সব কমপ্লিট করে ছাদে এসে বসে চুল শুকাচ্ছি, যেহেতু আজকে শ্যাম্পু করেছি। তো আজকে এখন থেকে ভিডিও স্টার্ট করছি, দেখতে থাকো, ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে। তো আজকে সকাল থেকে খুব কুয়াশা ছিল, আর এই মাত্র রোদ্দুর উঠেছে। তো আমি কুয়াশার মধ্যে স্নান করেছি, খুব ঠান্ডা লাগছে, সেই জন্য এখন ছাদে এসে একটু রোদ্দুরটা গায়ে লাগিয়ে নিচ্ছি আর তার সাথে চুলটাকেও শুকিয়ে নিচ্ছি। তোমরা আজকে দেখতে থাকো ভিডিওটা, তোমাদের আশা করি পছন্দ হবে। আর আমাদের এই পিছনে যে আমড়া গাছটা রয়েছে, আমড়া গাছে প্রচুর আমড়া হয়েছে, সেটা তো তোমাদের শেয়ার করা হয়নি ভালো করে, তো সেটাও শেয়ার করে দেব। আর একটা জিনিস তোমাদেরকে বলি, সেটা হচ্ছে কালকে হয়েছে 1 জানুয়ারি, মানে নতুন বছর। তো সবাইকে, আমি এই ভিডিওটা যখন পোস্ট করব তখন সেটা 1 জানুয়ারিতেই পোস্ট হবে, তো সেই জন্য সবাইকে অগ্রিম জানিয়ে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার 2024। সবার 2024টা খুব খুব ভালো কাটুক। আর আমি চাইছি ঈশ্বরের কাছে যে তোমরা যে যে জিনিসগুলো 2023-এ পাওনি সেগুলো সবার সব আশা পূরণ হোক 2024-এ। তো এই কামনাই করি ঈশ্বরের কাছে যে পুরনো বছরে যা হয়েছে সবটা ভুলে যাও, গিয়ে তোমাদের জীবনটা যেন খুব খুব ভালো হয় নতুন বছরে, সেটাই আমি ঈশ্বরের কাছে চাই। তো চলো আজকে আর বেশি বক বক এখন করছি না। সকাল সকাল আমাদের রান্না বান্না চেপে গেছে, আমাদের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সকালে আমরা খেয়েছি কালকে যে পিঠে বানানো হয়েছিল, মা আর আমি পিঠে নলেন গুড় দিয়ে খাওয়া হয়েছে। তো পিঠে খেতে কার কেমন লাগে জানি না, কিন্তু শীতকালে সকালে পিঠে খেতে খুব ভালো লাগে, তো সেই জন্য পিঠে খেয়ে নিয়েছি। আর এই যে এই দিকটাতে একটা ঠক ঠক আওয়াজ হচ্ছে, ওই জন্য আমি আবার ঘুরে দেখলাম যে ওনারা ওনাদের ঘরের যে টিনের চাল আছে সেটার উপরেই, এখন যেহেতু শুষ্ক ওয়েদার না, পাতা সব ঝরে যায়, তো ওনাদের ঘরের টিনের চালের উপরে পাতা ঝরে পড়েছে, সেই জন্য সেই পাতাগুলোকে ঝেড়ে মানে ঝাড়ু দিয়ে দিচ্ছে, যাতে ওনাদের যে ঘরের চালটা হয় সেটা পরিষ্কার হয়ে যায়। আমরা তো সকলেই সেটা করি, যাদের ছাদ আছে তারা ছাদ পরিষ্কার করি, আর যাদের টালির চাল বা টিনের চাল আছে তারা সেটা পরিষ্কার করে। আমাদের গ্রামের দিকে তো এটাই করে শীতকালে সকলে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিলাম। আর পিছনে যে আমড়া গাছে আমড়া হয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে আমাদের আমড়া গাছের আমড়া রয়েছে, তো কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখো।
আমি কিন্তু জুম করিনি, এবার জুম করে দেখিয়ে দিচ্ছি। এই যে এই জায়গাটায় আছে, এখানেও আছে। গাছে অনেক আমড়া ছিল, পড়ে যাচ্ছে পেকে। আর এখানে আমাদের নারিকেল গাছে দুটো নারিকেল হয়েছে। আর এই নারিকেল গাছটার একটা বৈশিষ্ট্য আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যখনই এই নারিকেল গাছটাতে নারিকেল হয় তখনই হয় একটা আর না হয় দুটো। এই যে এখানে দুটো হয়েছে, আবার উপরে যে নারিকেল মানে ডাব হয়েছে ওখানে একটা, আবার ওই উপরে হয়েছে একটা। এর এটাই হচ্ছে বিশেষত্ব, ছোটবেলা থেকে এটাই দেখে আসছি, এই নারিকেল গাছটাতে এরকমই নারিকেল হয়। আর আমরা এই দিকটাতেও আছে, এই যে নারিকেল গাছের পাশ দিয়ে এই সাইডে সব আমড়া ভর্তি হয়ে গেছে। তো সেই আমড়াগুলো সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের নারিকেল গাছের, এই নারিকেল গাছের অবস্থা। আর ওই সাইডে যে নারিকেল গাছটা আছে, চলো কাছ থেকে দেখাই, তাহলে বুঝতে পারবে। ওই নারিকেল গাছটাতে আবার এরকম হয় না এই নারিকেল গাছটার মতন। ওই নারিকেল গাছটাতে আবার ঠিকঠাক ফলন হয়। এটা হলো আমাদের আরেকটা নারিকেল গাছ। আর এই দেখুন, এই নারিকেল গাছে তোমরা দেখো কত সুন্দর নারিকেল হয়েছে, মানে অনেক বেশি সুন্দর এই গাছটাতে নারিকেল হয়। আর এই গাছটার ফলনটা ভালোই আসে, খারাপ হয় না, খুব সুন্দর। চালের গুঁড়োটা নিয়ে এসেছিলো, সেটা এখন এখানে মেলে দিয়েছে। কালকে তো ভালো রোদ্দুর পায়নি, আজকে রোদ্দুর পাবে। আর এই সাইডে কলাইয়ের ডালটাও রয়েছে, আর এদিকে আটাটাও রয়েছে। সাদার দিকে চোখ দিতে পারছি না রোদ্দুরের জন্য। আর আমার দিম্মা আজকে আসবে, তোমার দিম্মার আজকে আসার কথা। আর শুধু আমরা না, এই পৌষ পিঠে খাবে বলে অনেকে এরকম চাল কুটে রোদ্দুরে দিয়েছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ওই যে স্কুল মাঠে একজনরা রোদ্দুরে দিয়েছে। এরকম সবাই রোদ্দুরে দিয়ে শোকায়, না হলে গন্ধ করে, কারণ ভিজিয়ে তারপরে ঢেকিতে দিয়ে কুটতে হয়। এই যে এখানে এনারা রোদ্দুরে দিয়েছে এনাদের চালের গুঁড়িটাকে। এই দিকটাতে আমাদের ভেন্ডি গাছের ভেন্ডি সব পেকে যাচ্ছে। ভাবছি বীজ করে নেব, মানে ভেন্ডির যে বীজ হয় ওই বীজ করে নিয়ে পরে লাগিয়ে দেব, ভালো। চালের উপর উঠে দেখুন চালটাকে পরিষ্কার করছে। মানে বলেছিলাম না সবাই এই সময় ঘর পরিষ্কার করে, ঘরের উপর উঠে ওরকমভাবে ঝাড়ু করে, ওই যে একজন উঠে ঝাড়ু করছে। কতটা কি বুঝতে পারছেন জানি না, দেখুন ভালো করে দেখলে বুঝবেন যে ঘরের চালের উপর উঠে একজন এরকমভাবে ঝাড়ু করছে। আমি সেটার কথাই বলছিলাম, এই শীতের সময় সবাই সেটা করে।
এখানে মেজো বোন শাক তুলছে, আর এই শাকগুলো আমাদেরই লাগানো। এর ভিতরে আমরা অনেক রকম শাক লাগিয়েছিলাম, পালং শাক, সাদা ডাঁটা শাক, লাল শাক, মূলোর শাক, তার সঙ্গে ধনে পাতা, অনেক রকমের শাকই লাগানো হয়েছিল। তো অনেক তুলে তুলে খাওয়া হয়ে গেছে, আর এখন যেগুলো আছে এক্সট্রা মানে শেষের দিকে, সেইগুলো এখন তুলে নেওয়া হচ্ছে। তুলে নিয়ে আজকে দুপুরবেলায় সেগুলো রান্না হবে। তো তার জন্য এখানে মেজো বোন তুলছে, আর মেজো বোনকে হেল্প করার জন্য ছোটো বোনও চলে এসছে। তো ওরা দুজন মিলে এখানে যে সমস্ত শাকগুলো উঠিয়ে নেবে।
আপনারা অনেকেই ভাবেন যে মৌরি কে এবং ও কোথায় ঘুমায়। দেখুন কোথায় ঘুমাচ্ছে, ঠিক আমার কাছে এসে সুন্দর করে লেপে মাথা দিয়ে ঘুমাচ্ছে। ওর এটাই হয়েছে কাজ, ওখানে শুয়েছে কিন্তু ও সরতে সরতে ঠিক আমার কাছে চলে আসে। একটা টাইম পরে ও এই পর্যন্ত চলে আসে, আমার মাথার কাছে চলে আসে, আমার বালিশে মাথা দিয়েও অনেক টাইমে ঘুমায়। আর ওর জন্য আমার এই কোণার দিকে, একবারে কোণার দিকে চলে আসতে হয়, ওইভাবে থাকে তো সেই জন্য। আর আমি পা ঠিক মতন অনেক টাইম লম্বা করতে পারি না, শুধু মনে হয় ওর লাগবে। তো এই দেখুন আরামসে ঘুমাচ্ছে। আর আমি যতবার বাইরে যাব বা এখন আমাদের খাওয়া হয়নি, খেতে যাব, ও ততবারই আমার সাথে যাবে, আসবে, ঘুরবে। আমি যত দূর যাব তত দূর যাবে, বাইরে গেলে বাইরে যাবে, তারপরে খেতে গেলে খেতে যাবে, টিভির ঘরে গেলে টিভির ঘরে, সন্ধ্যা থেকে ওখানে ঘুমায়, আমিও শুয়ে থাকি। তারপরে আমি যেখানে যেখানে যাই ও সেখানে সেখানে যায়। এখন আরামসে মহারানী ঘুমাচ্ছেন, মহারানী খুব ক্লান্ত সেই জন্য। এই যে আমাদের মহারানী, দেখুন আপনারা কি সুন্দর করে ঘুমাবে, কোনো রকম কোনো হেলদোল নেই, ঘুমিয়েই যাচ্ছে। নাও ঘুমাও। আর আজকে মনে হয় খুব ক্লান্ত, নাহলে অন্যদিন এই টাইমে আসে না, আরও পরে আসে ও শুতে, আর 9টা 9:30টার দিকে আসে। আজকে 7টার আগে চলে এসছে আর ঘুমিয়েও গেছে। আমি যে এত বক বক করছি ওর কানে যাচ্ছে না। দেখুন আরামসে ঘুম দিচ্ছে, শরীরটা খারাপ মনে হয়, আর না হলে ক্লান্ত, সেই জন্য আরামসে ঘুম দিচ্ছে। ঘুমাক।
আজকে হলো নিউ ইয়ার, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
অনেক দিন ধরে ভাবছি কাঁকড়া মাছ খাবো। কাঁকড়া মাছ খেতে খুব সুন্দর লাগে। আপনারা কে কে পছন্দ করেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় রইলাম। জানি আপনারা কমেন্ট করবেন না, তবুও জিজ্ঞাসা করলাম। এই দেখুন এখানে অনেক কাঁকড়া আছে, আর এই কাঁকড়াগুলো না একটু ছোট, আর বিকালবেলায় আমি এখন কাঠি ভাজা নিয়ে বসে পড়েছি। কাঠি ভাজা আমি নিজে খাবো আর মৌরিকে খাওয়াবো। আজকে নিউ ইয়ার, আমার মামা আর ভাই এসছে। মাসিদের বিচালির ব্যবসা আছে, সেটার হালখাতা করে, প্রতি বছর নিউ ইয়ারে মিষ্টি দিতে আসে। তাই ভাই আর মামা দুইজন আমাদের বাড়িতে মিষ্টি নিয়ে এসছে। তো এই যে সেই মিষ্টির প্যাকেট, ভাই দুটো মিষ্টির প্যাকেট নিয়ে এসেছিলো, একটা আমাদের বাড়িতে দিয়েছে, একটা বড় জেঠুদের বাড়িতে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। প্রতি বছরই সেটা করে, প্রতি বছর ওটার ভিতরে শনপাপড়ি থাকে। আগে মিষ্টি থাকতো, মিডিলে 2 বছর শনপাপড়ি ছিল। তো এই যে আমার জেঠিমাকে দিয়ে দিল। আর এটা হলো আমার বড় জেঠিমা, নিজের কিন্তু একেবারে নিজের বড় জেঠিমা। তো এবার আমরা জেঠিমাদের বাড়ির থেকে বাড়ি এসেছি। এসে দেখলাম আমাদের এখানে পেয়ারা, ঝালমুড়ি, কদবেল, ছোলা মাখা, মটর মাখা, সিদ্ধ ছোলা, কাঁচা ছোলা, মুড়ি মাখা, মানে আর একটা মটর টটর আলু টালু দিয়ে একটা বানাই। তো সেইগুলো সেই কাকুটা এসছে। তো মা বলল যে যা একটু গিয়ে নিয়ে আয়, সকলে তাহলে খাবে। আর ওনার দোকানে প্রচুর ভিড় হয়। তো এই যে আমি নিয়ে এসেছি সিদ্ধ ছোলা মাখা, এটা খেতে খুব টেস্টি হয়। আর এখানে এই যে মামা আর ভাই দুইজন বসে আছে। আমি নিয়ে এসে মামাকে দিচ্ছি, মামা বলছে আমি খাবো না, আমার পেট ভার করেছে। ভাইকে দিচ্ছি, ভাই বলছে না রে দিদি আমিও খাবো না, খেলে গ্যাস হয়ে যাবে, কারণ সারাদিন এই মিষ্টির প্যাকেটগুলো দিতে গেছিলাম সেই জন্য। আমি মামাকে বলছি ঠিক আছে তুমি খাও বা না খাও, অন্তত ধরে নিচে তো রাখো, আমার হাতের উপর রয়েছে। আর মা আমাকে বলছে এনে বিস্কুট চা খেয়ে নে। তো আমাকে মা বিস্কুট দিয়ে বিস্কুটের কৌটোটা এঁটে দিল, দিয়ে এবার বিস্কুটের কৌটোটা রাখতে গেল। আর এখান থেকে আমি চা নিয়ে এবার চা খেতে বসে যাব। আজকের মতন টাটা, বাই বাই।